আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Aliva Fashion Corner, আর এখান থেকে তোমাদের পিওর কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা একটা ডিজাইন দিয়ে শুরু করছি। এটা সম্পূর্ণ নতুন আসছে। দেখো উপরে এত সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, পিওর কটনের উপর এমব্রয়ডারি কাজ। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসেও কিন্তু আলাদা করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। অনেক বেশি সুন্দর কালেকশনটা। সাথে প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। এটা বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে প্যারট কালার। এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা পাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা অনলাইনে বা তোমরা মার্কেটে কিনতে গেলে মিনিমাম আটশো থেকে নয়শো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। কাজের ফিনিশিং এত সুন্দর আর কাপড় কোয়ালিটিও ভালো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার শেষ, তাই না? আরেকটা দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এটার উপরেও খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটাও মাশাআল্লাহ দারুণ। নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে আলাদা করে প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের নিচেও কিন্তু প্যানেল করা থাকবে, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ। আমি একটু কাছ থেকে দেখিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা থাকবে। কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে চকলেট কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। একটা থাকছে পিঙ্ক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে, রং কষে তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এটা থাকছে অলিভ কালারের মধ্যে। কাপড় থাকবে পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাদ বাকি টাকা তোমরা ড্রেস হাতে পাওয়ার পরে দিতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পল কালার। এই কালারটা মাশাআল্লাহ দারুণ, একদমই সোফার কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর তোমরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। যদি তোমাদের প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা অর্ডার মানে প্রোডাক্ট রিটার্ন করতে পারবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একা থাকছে, এটার উপরে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ, নেকের পশনে আলাদা করে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও প্যানেল করা থাকছে। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। এটারও প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। জাস্ট কালারগুলো দেখবে, আর কাজের ফিনিশিং এত নিখুঁত, আমি একটা কাজ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো একদমই নিখুঁত করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এ থাকবে পিঙ্ক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, একা থাকবে হোয়াইট কালারের মধ্যে।
নেক্সট একা থাকছে, এটা থাকবে তোমার পার্পল কালার, এটা পাচ্ছ মিন্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটাও দারুণ, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা থাকবে প্যান্ট। নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছে, এটা দুইটা কালার ভাইয়া, এটার মধ্যে দুইটা কালারই অ্যাভেলেবেল পাচ্ছ।
হ্যাঁ, দুটাই কালার।
এটার বডি থাকবে কত?
তার বডি থাকবে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
এটার বডি থাকবে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ, এই যে দেখো, এটাও খুবই দারুণ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, পিওর কটন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আজকে যা দেখাবো সবগুলাই কিন্তু তোমরা পিওর কটনের মধ্যে পাবে, প্রত্যেকটারই রং কষের গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটা অনেক বেশি ভাইরাল একটা ডিজাইন। নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, মানে যারা বিজনেস পারপাসে নিবে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসটা পাচ্ছ। আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট টাকা থাকছে, এটা থাকবে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকবে ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে, এটাও দারুণ, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অফ হোয়াইট কালার, এটা তো অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর এগুলো অনেক বেশি ফ্যাশনেবল কালেকশন, মানে যে কোনো জায়গায় কিন্তু তোমরা এই কালেকশনটা পরে চলে যেতে পারবে। নেক্সট একা থাকছে, স্কুল কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরার জন্য একদম বেস্ট একটা কালেকশন। নেক্সট একা থাকছে, আর এখন যেহেতু উইন্টার, আর উইন্টারের জন্য সবচাইতে পারফেক্ট কিন্তু কটনই। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ। অনেকেই ভাবো যে এটা প্রিন্ট, বাট না, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ। কালার আছে কয়টা ভাইয়া এটার?
কালার আছে ছয়টা।
ছয়টা কালার। এটা হবে হোয়াইট কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার, এটা লিলেন কটন। নেক্সট একা থাকছে, এটা থাকবে কটনের মধ্যে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট একা থাকছে, এটাও দারুণ, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা থাকবে পার্পল কালার, অল ওভার বডিতে কিন্তু ছিটানো এমব্রয়ডারি কাজ, নেকের পশনে পিটানো কাজ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা ওড়না টু পিস পাবে, এটার সাথে ম্যাচিং ওড়না থাকবে। এই যে দেখো, এটা থাকবে ওড়নাটা, ওড়না নিচে প্যানেল করা থাকছে, আর খুবই বড়, একদমই বিশাল সাইজের বড় মধ্যে পাচ্ছ তোমরা। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তাই না?
হ্যাঁ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটার মধ্যে কালার আছে, সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন। এটাও প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা, পিওর কটন। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ওকে, নেক্সট একা থাকছে মিষ্টি কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদমই রিজনেবল প্রাইস। নেক্সট একা থাকছে এটা লাস্ট ওয়ান কালার, মেরুন কালারের মধ্যে পাচ্ছে, প্রাইস সেম। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।